আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই দেখতেই পাচ্ছেন মমিন ভাইয়ের সামনে এখানে ইন্টেলের processor দিয়ে ভরপুর। ইন্টেল processor দিয়ে যারা পিসি বিল্ড করতে চান তাদের জন্য এখনই মোক্ষম সুযোগ, কারণ সামান্তা কম্পিউটার দিচ্ছে ইন্টেল প্রসেসরের উপরে দারুণ এবং আকর্ষণীয় বৈশাখী জড়ো অফার। তো মমিন ভাই, ইন্টেলের যে processor আপনার সামনে তো এখানে সাজায় রাখছেন অল্প কয়েকটা দেখা যাচ্ছে, এদিকে দেখা যাচ্ছে যে আরো processor আছে রাইজেন, তারপরে ইন্টেলের আরো processor স্টকে তো হিউজ লেভেলের আছে আমাদের, তাই তো?
জি, এভেলেবেল।
হ্যাঁ, তো ইন্টেলের processor দিয়ে যারা পিসি বিল্ড করতে চায় তাদের জন্য একটা ধামাকা অফার দিয়ে দেন, বৈশাখী জড়ো অফারে একটা প্রাইস দিয়ে দেন ভাই প্লিজ।
যারা ইন্টেল দিয়ে পিসি বিল্ড করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও।
হুম,
আজকের ভিডিওতে ইন্টেল প্রসেসরের প্রাইসটা আমি শেয়ার করবো আপনাদের মাঝে। যেমন Intel Core i three, Core i three তেরো জেনারেশন, এটা প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। ওকে ওকে,
যেমন Intel Core i three ten generation, এটা প্রাইস থাকবে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার। যেমন I five fourteen generation, চোদ্দো চারশো processor মডেল, অনলি প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো। I seven I seven fourteen generation, I seven fourteen generation, এটা প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার টাকা, অনলি আটত্রিশ হাজার। এটা হলো I five fourteen generation, I five fourteen generation processor model হলো চোদ্দো পাঁচশো, চোদ্দো পাঁচশো, অনলি প্রাইস থাকবে ছাব্বিশ হাজার টাকা। এটা হলো আই সেভেনের কে সিরিজ processor, বারো সাতশো কে, বারো সাতশো কে কে সিরিজের processor, এটা অনলি প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা। এটা হলো এটা হলো I five twelve generation, I five twelve generation only price থাকবে দশ হাজার টাকা। এটা হলো I five twelve generation, only price থাকবে পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার। এটা আলট্রা processor, ইন্টেলের সবচেয়ে টপ লেভেল processor এটা, আলট্রা লেভেলের ফিফটিন জেনারেশন, এটা প্রাইস থাকবে অনলি উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার। এটা হলো I seven thirteen generation processor, I seven thirteen generation, এটা processor মডেল হলো তেরো সাতশো কে, অনলি প্রাইস থাকবে উনচল্লিশ হাজার পাঁচশো। এটা হলো চোদ্দো নশো কে এফ, চোদ্দো নশো কে এফ, অনলি প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার, অনলি সাতচল্লিশ। আই ফাইভের চোদ্দো চারশো, processor মডেল হলো চোদ্দো চারশো, অনলি প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো। এটা I five তেরো জেনারেশন, তেরো পাঁচশো, অনলি প্রসেসরের প্রাইস থাকবে বাইশ হাজার টাকা, অনলি বাইশ হাজার। এটা হলো I five বারো চারশো, অনলি প্রাইস থাকবে পনেরো হাজার টাকা। বললাম আলট্রা ফাইভ, আলট্রা ফাইভ এটা হলো আপনার হলো ইন্টেলের আপডেট processor আলট্রা ফাইভ, এটা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
চোদ্দো সাতশো কে, চোদ্দো সাতশো কে অনলি প্রাইস থাকবে তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার। বারো সাতশো কে, বারো সাতশো প্রাইস থাকবে অনলি সাতাশ হাজার টাকা, অনলি সাতাশ হাজার। সব মডেলের processor অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণ স্টক আমাদের। রাইজেন বলেন, ইন্টেল বলেন, সব ধরনের এভরিথিং, সব ধরনের processor আমাদের স্টক স্টক অ্যাভেলেবেল অ্যাভেলেবেল সব ধরনের নিতে পারেন।
অ্যাভেলেবেল আছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পেলেন এবং মমিন ভাইয়ের মুখ থেকে শুনতেই পেলেন যে প্রসেসরের দামটা মার্কেট চ্যালেঞ্জ করে বলতে পারি সামান্তা কম্পিউটার প্রসেসরের দাম বেস্ট প্রাইসে দিচ্ছে। সুতরাং সামান্তা কম্পিউটার চলে আসুন এবং স্বপ্নের পিসিটি বিল্ড করুন ইন্টেলের processor দিয়ে সামান্তা কম্পিউটার থেকে। সামান্তা কম্পিউটারের সামান্তা কম্পিউটারের মাল্টিপ্লানে দুইটা শোরুম রয়েছে এবং আইডিবিতে একটি শোরুম রয়েছে। সুতরাং তাড়াতাড়ি জলদি করে ছুটে আসুন সামান্তা কম্পিউটারে এবং আপনার স্বপ্নের পিসি বিল্ড করুন এই ইন্টেলের processor দিয়ে সব থেকে সাশ্রয়ী মূল্যে। ধন্যবাদ।